এটা কালকে বিকেলবেলা, মানে রাধা অষ্টমীর দিন সন্ধে পুজো দেওয়ার একটা ভিডিও। কালকে যখন সন্ধে পুজো দেওয়ার টাইম হয়েছিল, ওই সময়টা না আমি বাড়িতে একদম একা ছিলাম। দুই মেয়েও বাড়িতে ছিল না, ওদের বাবাও বাড়িতে ছিল না একটা কারণে। তো আমি ভাবলাম সব সময় তো অন্য ড্রেস পরে বা অন্য জামা পরে পুজো দেই, আজকে একটু শাড়ি পরে সুন্দর করে পুজো দিই। আজকে দিনটাও তো অনেকটাই ভালো। আর যেহেতু সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আমি কিন্তু রাধা অষ্টমীর পুজোটাও করতে পারিনি ঠিক করে, ব্রত তো একদম করতেই পারিনি। তো যাই হোক, বিকেলবেলা সুন্দর করে শাড়ি পরে চলে এসেছি। আর এই যে শাড়িটা পরেছি, এটা কী শাড়ি আমি বলতে পারবো না, কিন্তু আমার বাবা যখন গত বছর মথুরা, বৃন্দাবন, দিল্লি এইসব তীর্থ ভ্রমণ করতে প্লাস নর্থে ঘুরতে গেছিলেন, সিমলা টিমলা, তখন ওরা আসার সময় এই শাড়িটা এনেছিলেন আমার মায়ের জন্য। আমাকেও একটা শাড়ি দিয়েছিল, আবার দিদিদের সাথেই ওরা গেছিলো, তো দিদির জন্য একটা শাড়ি এনেছিল, মানে আমাদের তিনজনের জন্যই শাড়ি আনা হয়েছিল। তো আমার মায়ের এই শাড়িটা বলতে পারো তোমরা আমার বাবার দেওয়া মাকে শেষ শাড়ি, কারণ আমার বাবা এবছরই ফেব্রুয়ারি মাসে আমাদের সবাইকে ছেড়ে ঠাকুরের কাছে চলে গেছেন। তো এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছেন পরার জন্য। আর এই শাড়িটা না আমার মনের খুব কাছের। আমি একটা দিন খুঁজছিলাম যে কখন এই শাড়িটা আমি সুন্দর করে পরতে পারবো, আর আজকে ভাবলাম যে পুজো দেওয়ার সময় এই শাড়িটা পরি। আসলে এই শাড়িটা আমার বাবার দেওয়া মাকে শেষ শাড়ি তো, তো পুজোই দিতে ইচ্ছে করছিল আমার। কেমন লাগলো তোমাদের জানিও। Bye bye.